অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্ব। ধারাবাহিকের শুরুতেই আমরা দেখতে পাই হসপিটালে দীপা সবাইকে বলছে রূপা মা হতে চলেছে। এ কথা শোনার পর সকলে অনেক খুশি হয়ে যায়। এরপর তারা সকলে মিলে হাসি ঠাট্টা করতে থাকে। বেশ কিছুক্ষণ পর রূপা এসে তার মাকে জড়িয়ে ধরে। তখন দীপা বলে, দেখি আমার মেয়েটাকে। এই বলে দীপা চোখ খোলে, কিন্তু সে আর কিছুই দেখতে পায় না। চারিপাশ অন্ধকার মনে হচ্ছিল তার। দীপা সবাইকে বলে, আলোটা জ্বালিয়ে দাও, আমি কিছু দেখতে পারছি না। সূর্য বলে, আলো তো জ্বালানোই আছে, তুমি কেন দেখতে পারছ না? দীপা বলে, আমি সত্যিই কিছু দেখতে পারছি না। এ কথা শুনে তো সকলে অবাক হয়ে যায়। পরবর্তীতে ডক্টর দীপার চোখ দেখে সূর্যকে জানায়, সেই ইঞ্জেকশনের এফেক্টে দীপা তার দৃষ্টিশক্তি হারিয়েছে। এ কথা শুনে তো সূর্য অনেক ভেঙে পড়ে। এরপর সে দীপার কাছে এসে বলে, তোমার কি ভয় করছে? দীপা বলে, প্রথমে ভয় পেয়েছিলাম, কিন্তু এখন আর ভয় করছে না, কারণ আমার স্বামী, আমার পরিবার আমার সাথে আছে। পরবর্তী সিনে আমাদের সেনগুপ্ত বাড়ির লোকজনদের দেখানো হয়। তারা ডক্টরের সাথে কথা বলছিল। ডক্টর তাদের জানায় দীপা ইঞ্জেকশনের এফেক্টে তার দৃষ্টিশক্তি হারিয়েছে, কিন্তু ভয়ের কোনো কারণ নেই। তার অপারেশন করা হলে আবার সে দেখতে পারবে, কিন্তু এই অপারেশনের জন্য ঠিকঠাক ডোনার আগে জোগাড় করতে হবে। এরপর ডক্টর পরিবারের সবাইকে বলে, আপনারা সকলে মিলে তার যত্ন নেবেন, খেয়াল রাখবেন, উনি একদম সেরে যাবেন। এরপর পরিবারের সকলে মিলে ঠিক করে তারা সকলে একসাথে দীপার পাশে থাকবে। অন্ধের জ্যোষ্ঠী হয়ে দীপার কাছাকাছি থাকবে সকলে। এরপর সকলে মিলে কাজ ভাগাভাগি করে নেয়, তারা দীপার জন্য ঠিক কি কি আয়োজন করবে। এরপর সেখানে দীপা চলে আসে। তখন প্রবীর দীপাকে সাহস যোগায় এবং চিন্তা করতে নিষেধ করে। পরবর্তী সিনে আমাদের সেনগুপ্ত বাড়িতে দেখানো হয়। সেখানে দীপার গৃহপ্রবেশের জন্য সকলে বাড়িটা ফুল দিয়ে সুন্দর করে সাজিয়েছে এবং সোনা ও রূপা দুজনে মিলে দীপার পছন্দের খাবার রান্না করেছে। অনুজা বরণডালা নিয়ে আসে এবং বলে, আমি আজকে দীপাকে বরণ করে ঘরে তুলব। উর্মি বলে, এটা তো আমি চেয়েছিলাম, কিন্তু তুমি যখন করতে চাইছ করো, আমি সবসময় দিদির কাছাকাছি থাকব। এরপর সূর্য দীপাকে নিয়ে বাড়িতে চলে আসে। তখন অনুজা বরণ করে তাকে গৃহপ্রবেশ করায়। এরপর দীপা বাড়িতে ঢুকে সকলের সাথে কথা বলে এবং টেবিলে রাখা ফুলগুলো স্পর্শ করে ও তার নামগুলো বলে। দীপাকে এরকম করে কথা বলতে দেখে সকলে অবাক হয়ে যায় এবং সোনা জিজ্ঞেস করে, মা তুমি কি দেখতে পাচ্ছ?
দীপা বলে, না, আমি দেখতে পাচ্ছি না, আমার জন্য বাড়ির সকলে মন খারাপ থাকবে সেটা কি কখনো হয়? এরপর দীপা একা একা সিঁড়ির ওপরে উঠে যায় এবং সে টেবিলের কাছে গিয়ে উর্মির রান্না করা খাবারও খেয়ে নেয়। এটা দেখে তো সকলে আরও অবাক হয়ে যায়। লাবণ্য জিজ্ঞেস করে, ভালো মা, তুমি কি দেখতে পাচ্ছ? দীপা বলে, না, আমি দেখতে পাচ্ছি না। তখন প্রবীর জিজ্ঞেস করে, তাহলে তুমি এসব কি করে করছ? দীপা বলে, এই বাড়ির সবকিছু আমার চেনা, কোথায় কি আছে সবকিছুই আমি বলতে পারি। প্রথমে একটু ভয় করছিল, কিন্তু আমার মনে হলো আমার কিসের ভয়, আমার পরিবারের সকলে তো আমার কাছে আছে। শেষ সিনে রূপা, উর্মি এবং দীপা এসে দীপাকে জড়িয়ে ধরে। দীপা বলে, সবকিছুই ঠিক হয়ে যাবে, যে আসছে তাকে আমি দেখতে পাব না এটা তো হতে পারে না, উপরওয়ালা এতটাও নির্দয় হবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেল এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।